Netaji Subhash open ইউনিভার্সিটির PG কোর্সের নিউ অ্যাডমিশন অর্থাৎ science, arts, commerce, MA, MSc, এমকমে নতুন ভর্তি খুব শীঘ্রই শুরু হতে চলেছে। কবে থেকে শুরু হচ্ছে সেই ডেটও মেনশন করা আছে এবং কী কী সাবজেক্ট পড়ানো হয় সেগুলো কিন্তু এই নোটিশের মধ্যে দেওয়া আছে। তো দেখুন, গতকাল মানে গত 11ই জুলাই Netaji Subhash open university news পেপারে মানে খবরের কাগজে একটা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলো পড়ানো হবে PG কোর্সে এবং কবে থেকে শুরু হচ্ছে ডিটেলস দেওয়া আছে এই বিজ্ঞপ্তিতে, আর সেটা নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এই প্রসঙ্গে জানিয়ে দেই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির PG কোর্সের নিউ অ্যাডমিশন যেটা আগামীতে শুরু হবে, কয়েকদিন পরে যেটা শুরু হচ্ছে আমি ডেটটা বলে দিচ্ছি। এই যে ভর্তির প্রসেস এটা হচ্ছে জুলাই 2025 সেশনের, অর্থাৎ একাডেমিক ইয়ার 2025-26 সেশন জুলাই 2025। তো দেখুন কী কী সাবজেক্ট পড়ানো হবে সেটা মেনশন করে দিয়েছে যে স্কুল অফ সায়েন্সের ক্ষেত্রে MSc in mathematics, in zoology, MSc in geography, MSc in environmental science, অর্থাৎ সাবজেক্টের কোড ডান দিকে দেওয়া আছে। দেখুন PGMT, PGZO, PGGR, PGES এবং তার নিচে দেখুন ইম্পর্টেন্ট নোট বলে একটা অপশান দিয়েছে, মানে আপনাদের মনে রাখতে হবে যে জুলজি, জিওগ্রাফি এবং পরিবেশবিদ্যার ক্ষেত্রে মেরিট লিস্ট হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু অ্যাডমিশন হবে, কারণ সিট সীমিত। তারপর নিচে দেখুন স্কুল অফ হিউম্যানিটিসের ক্ষেত্রে MA in Bengali, MA in English, MA in English language teaching, MA in journalism and mass communication, যার কোড হচ্ছে PGBG মানে বাংলা, PGEG, PGEL, PGJM। তার নিচে দেখুন স্কুল অফ সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে MA in history, MA in political science, MA in public administration, যার কোডগুলো হচ্ছে PGHI, PGPS, PGPA। তারপর নিচে দেখুন এডুকেশন সাবজেক্টও পড়ানো হয় এমকম, তারপর MA in economics, MSW, master of library and information science, bachelor of library and information science অর্থাৎ বিলিস, এমলিস, ঠিক আছে, MSW, economics, commerce, এই সাবজেক্টগুলো নিয়েও কিন্তু ভর্তি হতে পারেন। তো দেখুন যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির PG কোর্সের নিউ অ্যাডমিশন এবং ডিটেলস ইনফরমেশন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং অ্যাডমিশনের যে নির্দেশাবলী ডিটেলস কিন্তু 15/7/2025 মানে আগামী 15ই জুলাই থেকে অ্যাডমিশন শুরু হবে এবং ডিটেলস ইনফরমেশন ইউনিভার্সিটির অ্যাডমিশন পোর্টালে প্রকাশিত করে দেবে। আর যখনই প্রকাশিত করবে তার আপডেট আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং অনলাইনে কীভাবে ভর্তি হবেন তারও আপডেট এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন।